আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ফতওয়ায়ে আসরাফ সিদ্দিকী। আজকে আমরা পড়ব এমন একটা বিষয়, যে বিষয়টাকে হুজুর কিবলা লিখেছেন অতীব সুন্দর করে। সেটা হলো প্রাণীর ছবি, মূর্তি, টিভি, ভিডিও, গান বাজনা, স্যাটেলাইট তথা প্রযুক্তি সম্পূর্ণরূপে হারাম হওয়ার দলিল। প্রথম হাদিস বলছি, قال رسول الله صلى الله عليه وسلم بعثت بكسر المزامير والأصنام لا يدخل البيت لا يدخل الملائكة بيت فيه صورة أو كلب إن أشد العذاب عند الله يوم القيامة المصور. অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি পৃথিবীতে নাজিল হয়েছি সকল ছবি, মূর্তি, গান বাজনা, বাদ্য ধ্বংস করার জন্য। সেই সমস্ত জায়গায় আল্লাহর রহমত নাজিল হয় না যেখানে ছবি, মূর্তি অথবা কুকুর থাকে। নিশ্চয়ই কিয়ামতের দিন জাহান্নামে সবচেয়ে বেশি কঠিন আযাব হবে তাদের যারা ছবি মূর্তির সাথে সম্পৃক্ত থাকে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 880 পৃষ্ঠা, ছবির অধ্যায়। মুসলিম শরীফ প্রথম খণ্ড 820 পৃষ্ঠা, ছবির অধ্যায়। ফতুহুল বারি, ফাইজুল বারি, মিশকাত, মিরকাত, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, মিরকাত, আইনি, ফতুহুল মুলহিম, বজলুল মজহুদ। সূরা বাকারার পঞ্চম রুকু আয়াত 42, সূরা বাকারা আয়াত 85, সূরা নূর 30-31, সূরা আহজাব 32-33 সহ 3055টি সহিহ হাদিস শরীফ দ্বারা প্রমাণিত যে ছবি ভিডিও হারাম।
এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার লিখিত কিতাব ছবি ভিডিও টিভি নামক কিতাবটি পড়ুন। আছে সর্বদা দায়েম ফরজ দুটি, সর্বদা দায়েম ফরজ দুটি। পুরুষ ইমানের হালে থাকা নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত বস্ত্র পরিধান করা, মহিলা ইমানের হালে থাকা মাথা হতে পা পর্যন্ত বস্ত্র পরিধান করা। পবিত্র কোরআন শরীফে অসংখ্য আয়াত সহ বুখারী মুসলিম সহ অসংখ্য সহিহ হাদিস শরীফ। 10টি দায়েম সুন্নাত, 10টি দায়েম সুন্নাত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10টি জিনিস ফিতরাত তথা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার আমল তথা সুন্নাত এর অন্তর্ভুক্ত। মোষ ছোট করা, দাড়ি লম্বা করা, মেসওয়াক করা, নাকে পানি দেওয়া, নখ কাটা, আঙ্গুলি খেলাল করা, বগল ও নাভির নিচের লোম কাটা, পানি দ্বারা পবিত্রতা হাসিল করা তথা কুলি সহ অন্যান্য আমল করা, মাথার চুল সুন্নাত মোতাবেক রাখা, খাতনা করা। দলিল আবু দাউদ, মুসলিম, আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ, আহকামুল কোরআন লিল ওসমানী, সুনানুল কুবরা নাসাই, পঞ্চম খণ্ড 405 পৃষ্ঠা, বুজলুল মজহুদ, আইনুল মাবুদ, মিশকাত, মিরকাত ইত্যাদি সহ অসংখ্য সহিহ হাদিস। কাবা শরীফ, রওজা শরীফের ছবিওয়ালা জায়নামাজে নামাজ পড়া মাকরুহে তাহরিমি হারাম। মহান আল্লাহ বলেন, وَمَن يُعَظِّمْ شَعَائِرَ اللَّهِ فَإِنَّهَا مِن تَقْوَى الْقُلُوبِ। সূরা হজ আয়াত 32। وَمَن يُعَظِّمْ حَرَمَاتِ اللَّهِ فَهُوَ خَيْرٌ لَّهُ عِندَ رَبِّهِ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মহান আল্লাহ পাক যেই সমস্ত বস্তুকে সম্মানিত নিদর্শন করেছেন, কাবা শরীফ, রওজা শরীফ, সেগুলোকে সম্মান করা অন্তরে পবিত্রতার কারণ এবং তাদের জন্য কল্যাণ ও মঙ্গলের কারণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাহিল্লু শাআইরাল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাক ওনার নিদর্শন সমূহের তথা কাবা ও রওজা শরীফের অমান্য করো না। পবিত্র কোরআন শরীফ সূরা মাইদা আয়াত 2। এক কথায় পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ যেমন পায়ের নিচে রাখা যাবে না, হারাম, তেমনি পবিত্র কাবা শরীফ, রওজা শরীফের ছবিতে পাড়া দিয়ে জায়নামাজে নামাজ পড়া যাবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পাক মদিনা শরীফ ও কাবা শরীফের নাম দিয়েছেন পবিত্র। দলিল বুখারী, মুসলিম, নাসাই, মিশকাত, মিরকাত, ফাতহুল বারী, উমদাতুল কারি, ইরশাদুশ শারি, তাইসিরুল বারি, শরহে নববী, মিরকাত, লুমআত, আশাতুল লুমাত, শরহুত তিবি, তালিকুস সাবি, মুজাহির হক, মিরআতুল মানাইজ, তাফখাইন বাগবি, আহকামুল কোরআন ইত্যাদি। মাথার চুল রাখার সুন্নাত তরিকা। তিন তরিকায় চুল রাখা সুন্নাত। জুম্মা কানের লতি বরাবর, লিম্মা কাঁধ ও কানের লতির মাঝখান পর্যন্ত, ওফরা কাঁধের কাছাকাছি পর্যন্ত, তবে কাঁধ অতিক্রম করা নিষিদ্ধ। মোছ ও দাড়ি রাখার হুকুম কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনি আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله عليه وسلم قال خليفوا المشركين وفروا লিহ্যা ওয়াহফু শাওয়ারিব আই তাসি শাওয়ারিব। তোমরা মুশরিক কাফিরদের বিপরীত করো, অর্থাৎ দাড়ি লম্বা করো, কমের পক্ষে এক মুষ্টি, এবং গোঁফ ছোট করো, চেঁচে ফেলো না। দাড়ি এক মুষ্টির চেয়ে কম অথবা চেঁচে ফেলা, মোচ তথা গোঁফ খুব বড় অথবা চেঁচে ফেলা সম্পূর্ণরূপে হারাম। দলিল বুখারী দ্বিতীয় খণ্ড 875 পৃষ্ঠা, মুসলিম দ্বিতীয় খণ্ড 128 থেকে 29 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড 417 পৃষ্ঠা, ইমদাদুল ফতোয়া চতুর্থ খণ্ড 223 পৃষ্ঠা, আহসানুল ফতোয়া প্রথম খণ্ড 42 পৃষ্ঠা, তৃতীয় খণ্ড 260 পৃষ্ঠা, ফতোয়ায়ে দেওবন্দ তৃতীয় খণ্ড 262 পৃষ্ঠা। এক বৈঠকে তিন তালাক প্রসঙ্গ। এখন আমরা জানব বিষয়টা হচ্ছে তালাকের, অর্থাৎ তালাক। তালাক আরবি শব্দ, ইহার অর্থ পরিত্যাগ করা। বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন করার উদ্দেশ্যে দাম্পত্য জীবনে পরিসমাপ্তি ঘোষণাকে শরীয়তের ভাষায় তালাক বলে। তালাক যদিও কোনো গর্হিত কাজ নহে, তবুও ইহা বৈধ কাজসমূহের মধ্যে অতি জঘন্য কাজ। কারণ আত্মীয়তার বন্ধন ছিন্ন করিয়া বিচ্ছিন্ন বৈরী জীবন যাপন কাহারও অভিপ্রেত হওয়া উচিত নয়। যদি দাম্পত্যর মধ্যে গরমিলের সৃষ্টি হইয়া দ্বন্দ্ব কলহ লাগাইয়া থাকে এবং ইহা যদি এমন কোনো সুদূর প্রসারী মারাত্মক প্রতিক্রিয়ার সৃষ্টি করে যাহা দম্পতি ও গোটা পরিবারের জন্য ভয়াবহ কোনো অমঙ্গল ডাকিয়া আনিতে পারে, কেবল সেই মুহূর্তেই স্বামী স্ত্রী তালাকের মতো সিদ্ধান্ত নিতে পারে। তালাকের মাধ্যমে পরস্পর পরস্পর হইতে বিচ্ছিন্ন হইয়া যাইতে পারিবে। ইহাকে শরীয়তের পরিভাষায় তালাক বলা হয়। ইহাকে শরীয়ত অবশ্যই অনুমোদন করে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বুঝাবুঝির কারণ উপস্থিত হইয়া থাকিলে উহা নিরসনের জন্য ও স্বামী স্ত্রী একে অপরকে ভালোভাবে বুঝি উপলব্ধি করিবার নিমিত্ত সুস্থ মস্তিষ্কে ভালোভাবে চিন্তা ভাবনা করিয়া তালাক প্রয়োগ করিবার জন্য পবিত্র কোরআন হাদিসে স্পষ্ট নির্দেশ রহিয়াছে। স্বামী স্ত্রীর মধ্যে স্পষ্ট দ্বন্দ্ব কলহের মীমাংসা এবং উহার অবসান ঘটানোর জন্য তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে হাকিম নিযুক্ত করার কথাও পবিত্র কোরআনে আছে। তালাকদানের একান্ত অনিবার্য কারণ সৃষ্টি হইয়া থাকিলে তালাকদাতাকে শরীয়তের একটি পদ্ধতি অনুসরণ করিতে হয়। তালাকদানের পদ্ধতি এই যে, স্ত্রীর তিনটি তহরকালীন সময়ে প্রতিটি তহরকালে একটি করিয়া তালাক প্রদান করা উচিত। কেননা যে কারণে স্ত্রীকে তালাক প্রদান করা জরুরি হইয়া পড়িয়াছিল সেই কারণ হয়তো এক তালাক অথবা দুই তালাকের পর দূরীভূত হইয়া যাইতে পারে এবং সমস্যা সমাধান হইয়া যাইতে পারে। তখন স্ত্রীকে পুনরায় গ্রহণ করিবার সুযোগ থাকিবে। আর যদি কোনো ব্যক্তি তালাক প্রদানের একটি এই সুন্নাত পদ্ধতি অনুসরণ না করিয়া একই সময়ে একসঙ্গে তিন তালাক প্রদান করিয়া বসে, তবে এই তিন তালাকও শরীয়তের দৃষ্টিতে কার্যকরী বলিয়া গণ্য হবে। শরীয়তের পরিভাষায় অনুরূপ তালাককে তালাকে বিদআত, নিষিদ্ধ তালাক বলা হয়। এই তালাক বিদআত পদ্ধতিতে তালাক প্রদান করা নিষিদ্ধ। একসঙ্গে তিন তালাক দাতা গুনাহগার হইবে এবং এইরূপ কাজ অন্যায় বটে, কিন্তু তিন তালাক বৃথা যাইবে না। অনুরূপ তিন তালাক অবশ্যই তালাকদাতার স্ত্রীর উপর পতিত হইবে।
আমাদের দেশের আহলে হাদিস দাবিদার লা মাযহাবি আসলে ওয়াহাবি মাযহাবভুক্ত ভাইয়েরা অসংখ্য সহিহ হাদিসের বিরোধিতা করিয়া বলেন যে একসঙ্গে তিন তালাক প্রদান করা সত্ত্বেও মাত্র একটি তালাক কার্যকরী হইবে। তাহাদের এই দাবির সপক্ষে কোনো দলিল প্রমাণ নাই। চরম দুঃখজনক হইলেও পরম সত্য যে আমাদের দেশে সেই ওয়াহাবিদের অভিশপ্ত আকীদাপূর্ণ তিন তালাক করিলে এক তালাক হইবে কথাটি ইসলাম ধর্মের ব্যাপারে সম্পূর্ণ মূর্খ ব্যক্তিরা আইন হিসেবে গ্রহণ করিয়া থাকে। নাউযুবিল্লাহ মিন জালিক। ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ ও অন্যান্য বিশিষ্ট মুজতাহিদ উলামা ইহাতে একমত যে এক বৈঠকে তিন তালাক প্রদান করিলে তাহা অবশ্যই কার্যকর হইবে এবং সঙ্গে সঙ্গে তালাকদাতার স্ত্রীর উপর তিন তালাক পতিত হইবে। ইহাতে কোনো মাযহাবের ওলামাগণের মধ্যে কোনো রকমের দ্বিমত নাই। যাহারা এই সর্বসম্মত মাসালার বিরোধিতা করে তাহারা ভ্রান্ত ও পথভ্রষ্ট বলিয়া সহিহ হাদিস সম্মত প্রসিদ্ধ কেতাবে উল্লেখ আছে। একসঙ্গে তিন তালাক কার্যকর হয় বলিয়া সিয়াসত্তা ও অন্যান্য কেতাবে অসংখ্য হাদিস বিদ্যমান। নিম্নে কতিপয় হাদিস শরীফ পেশ করা হলো। বাব মান তাল্লাকা ثلاثة في مجلس وحلي حلثنا محمد بن رمعي عن بليث ابن سعيد عن إسحاق ابن إسحاق ابن أبي قروة عن أبي زنادي عن عمير الشعابي قال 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 قالت لفاطمة بنت قيس حدثني من طلاق لا قالت طلقني زوجي ثلاثة وهو خير إلى اليمين فجاز ذلك رسول الله صلى الله عليه وسلم। যেই ব্যক্তি এক বৈঠকে তিন তালাক প্রদান করে, হাদিস বর্ণনা করিয়াছেন মুহাম্মদ ইবনে রুমাহ লাহাস ইবনে সাদ হইতে। তিনি বর্ণনা করিয়াছেন যে ইসহাক ইবনে আবু কুরআ হইতে, ইসহাক বর্ণনা করিয়াছেন আবু জিনাদ হইতে, আবু জিনাদ বর্ণনা করিয়াছেন আমির শাবি হইতে, আমির শাবি বলিয়াছেন, আমি ফাতিমা বিনতে কায়েস রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলিলাম, আপনার তলাক সংক্রান্ত ঘটনা আমাকে বলুন। তিনি তখন বলিলেন, আমার স্বামী ইয়ামনে যাওয়ার সময় আমাকে তিন তালাক প্রদান করিয়াছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলা হলো এই তালাক অনুমোদন করিয়াছেন। ইবনে মাজাহ শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 145, মিশকাত, মিরকাত ইত্যাদি। হযরত ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ইয়ামান রওনা হইবার প্রাক্কালে তাহাকে এক বৈঠকে তিন তালাক প্রদান করিয়াছিলেন। এজন্যই ইমাম ইবনে মাজাহ এক বৈঠকে তিন তালাক নামে অনুচ্ছেদে একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি হলো, একসঙ্গে তিন তালাক এবং তৎসম্পর্কে কঠোরতা বিষয়ক অনুচ্ছেদ। সুলাইমান ইবনে দাউদ হযরত ইবনে ওয়াহাব হইতে বর্ণনা করিয়াছেন। ইবনে ওয়াহাব হযরত মাখরামা হইতে বর্ণনা করিয়াছেন। মাখরামা পিতা বলিয়াছেন, এমন অবস্থায় তিন তালাক দিয়াও যদি এক তালাক মেনে নিয়া ঘরে সংসার কেউ করে, তাহাকে তাহার এবং যাহার তওবা দিয়া আইন করিয়া এমন গর্হিত কাজ করেছিল, সকলেই জেনা ও ব্যভিচারের হিসেবে গণ্য হইবে। নাসাই শরীফ দ্বিতীয় পৃষ্ঠা 99, দ্বিতীয় খণ্ড 99 পৃষ্ঠা। ইবনে মাজা, ফতোয়ায়ে আলমগীরি, রুহুল মুখতার, দুরুল মুখতার, শামি, কাজী খান, দেওবন্দ সহ 250টিরও বেশি নির্ভরযোগ্য প্রসিদ্ধ কিতাব। আমি মাহমুদ ইবনে লাবিদ রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিকট শুনিয়াছি, তিনি বলিয়াছেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ দেওয়া হইল যে জনৈক ব্যক্তি তাহার স্ত্রীকে একই সঙ্গে তিন তালাক প্রদান করিয়াছে। ইহা শুনিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত রাগান্বিত হইয়া দণ্ডায়মান হইলেন এবং অতঃপর তিনি বলিলেন, ওই ব্যক্তিকে যে আল্লাহর কিতাব নিয়ে খেলা করিতেছে, অথচ আমি তোমাদের মাঝে বর্তমান আছি। তখন এক ব্যক্তি দাঁড়াইয়া বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তাহাকে হত্যা করিব না? নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 99। মিশকাত, মিরকাত, মুসনাদ, মুসনাফ সহ অসংখ্য সহিহ হাদিসের কিতাব। পূর্বেই উল্লেখ করা হয়েছে, যদিও একসঙ্গে তিন তালাক কার্যকর হয় বটে, কিন্তু অনুরূপ তালাক প্রদান করা নিষিদ্ধ। এ কারণেই একসঙ্গে তিন তালাক দাতার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতখানি রাগান্বিত হইয়াছিলেন। একসঙ্গে তিন তালাক প্রদান করিলে যদি মোটেই তাহা কার্যকর না হইত এবং অথবা এক তালাক গণ্য হইত, তবে উক্ত ব্যক্তির উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হওয়ার কোনো কারণই ছিল না। ইহা দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় যে ওই ব্যক্তি একসঙ্গে প্রদত্ত তালাক অবশ্যই কার্যকর হইয়াছিল। অর্থাৎ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসে আছে যে তিনি বলিয়াছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বলুন, যদি স্ত্রীকে আমি তিন তালাক প্রদান করি তাহার হুকুম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলিলেন, ইহাতে তোমার দ্বারা আল্লাহর নাফরমানি হইবে এবং তোমার নিকট হইতে স্ত্রী বিচ্ছিন্ন হইয়া যাইবে। দারে কুতনি, মুসান্নাফ গ্রন্থ, মুস্তাদরাক, কিতাব আল আসার, অসংখ্য সহিহ হাদিসের কিতাব।
হযরত মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি হইতে বর্ণিত হইয়াছে যে তিনি বলিয়াছেন, আমি একদা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়েছিলাম। এমন সময় জনৈক ব্যক্তি আসিয়া বলিল, সে তাহার স্ত্রীকে তিন তালাক প্রদান করিয়াছেন। হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা শুনিয়া হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা চুপ করিয়া রহিলেন। আমি মনে করিলাম হয়তো তিনি ওই ব্যক্তির স্ত্রীকে তাহার নিকট ফিরাইয়া দিবেন। অতঃপর তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, তোমাদের মধ্যে কেহ কেহ স্ত্রীকে তালাক দিয়া বেউফুক বনিয়া যায় এবং পরে হে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে হে হে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে ইবনে আব্বাস বলিয়া ডাকাডাকি শুরু করিয়া দেয়। আল্লাহ তাআলা বলিয়াছেন, যে আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাহার জন্য কোনো না কোনো উপায় করিয়া দেন। তুমি তোমার প্রভু নাফরমানি করিয়াছ এবং তোমার স্ত্রী তোমার নিকট হইতে বিচ্ছিন্ন হইয়া গিয়াছে, অর্থাৎ তোমার প্রদত্ত তিন তালাক কার্যকর হওয়ার কারণে তোমাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক ছিন্ন হইয়া গিয়াছে। আবু দাউদ শরীফ, বজলুল মাজহুদ শরীফ, মিশকাত শরীফ, মিরকাত শরীফ, অসংখ্য সহিহ হাদিসের কিতাব। ইমাম বুখারী তিন তালাক গৃহীত হওয়া সম্পর্কে বুখারী শরীফে একটি অনুচ্ছেদ দিয়েছেন। তবে ইন ও তৎপরবর্তী অধিকাংশ ওলামা তথা ইব্রাহিম লখনই, সফানি সাউত্রি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও তাহার শাগরিদবৃন্দ, ইমাম মালিক, ইমাম শাফি ও ইমাম শাগরিদবৃন্দ, ইমাম আহমদ ও তাহার শাগরিদবৃন্দ, ইমাম ইসহাক, আবু সাউর রহমাতুল্লাহি আলাই ও অন্যান্য সকল ইমাম, ওলি আউলিয়া ও উলামায়ে অভিমত এই যে, কোনো ব্যক্তি তাহার স্ত্রীকে তিন তালাক প্রদান করিলে তাহা অবশ্যই কার্যকর হইবে বটে, কিন্তু ওই ব্যক্তি গুনাহগার হইবে। যাহারা একসঙ্গে প্রদত্ত তিন তালাক কার্যকর হওয়ার বিরোধিতা করে তাহারা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপন্থী ও বিদাতি বাতিল ফেরকা।
ইহারা আহলে সুন্নাত ওয়াল জামাত হইতে বিচ্ছিন্ন নগণ্য সংখ্যক লোক। বুখারী হাশিয়া দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 791, ফতুহুল বারি, ফয়জুল বারি, উমদাতুল কারি, তাইসিরুল বারি, মুসনাদ, মুসান্নাফ, মুস্তাদরিক সহ অসংখ্য সহিহ হাদিসের শরীফের কিতাব। আজ এ পর্যন্তই। পরবর্তী সময়ে এ বিষয়ে আরও হাদিস রয়েছে, সেগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। আজকে মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول.